এখন কোথায় যাচ্ছি? মগেরমুল্লুক হোটেলে। তো চলুন আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আমি আবারও বলি, আমরা যাচ্ছি মগেরমুল্লুক হোটেলে। এটা ঝিনাইদহ, কুষ্টিয়া রোড, আমতলা বাজারে। তো যাতে যাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি হচ্ছে। তো দেখেন বৃষ্টিতে ভিজে গেছি, তারপরেও যেতে হবে খেতে। তো আবার উঠলাম, অনেক পথ চালানোর পরে আমরা চলে আসলাম সেই মগেরমুল্লুক হোটেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মগেরমুল্লুক হোটেলে। তো এটা আছে, স্থান আছে আপনার আমতলা বাজার, কুষ্টিয়া রোড, ঝিনাইদহ আর কি। তো চলে আসলাম বিখ্যাত সেই মগেরমুল্লুক হোটেলে। তো আসেন কি কি খাবার আছে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? অনেক কথা শুনেছি আপনার, বুঝেছেন? অনেক অনেক প্রশংসা শুনেছি হোটেলের, যার কারণে চলে আসলাম আপনার কাছে। আর আপনার তো আমরা দেখি মোবাইলে, ঠিক আছে?
অবশ্যই।
তো আপনার রেসিপি দেখবো আমরা।
করেন।
এই যে এই খাবারটা হলো আমাদের চৈতে খিচুড়ি।
চৈতে খিচুড়ি।
হ্যাঁ, এই খাবারটা হলো চৈতে খিচুড়ি, সবসময় গরম পাবেন।
ভিতরে দেখো।
হ্যাঁ, চৈতে খিচুড়ি সবসময় গরম পাবেন। তারপরে এই যে আছে কাঙ্ক্ষিত নিহারি, ছোট বড় মাঝারি।
ওয়াও, অনেক সুন্দর।
এই যে কাঙ্ক্ষিত নিহারি, ছোট বড় মাঝারি। আরো পাবেন হান্ডি বিফ।
হান্ডি বিফ।
হান্ডি বিফ খেলে বুঝবেন যে কত স্বাদ।
চোখের ধরো এমনি।
আর এই যে আস্তে আস্তে গিয়ে এটাকে ভাজি মাংস, হ্যাঁ।
ভাজি মাংস, হ্যাঁ?
এটা ভাজতে ভাজতে কিন্তু এরকম কালো হয়েছে। এটা ভাজতে ভাজতে এরকম কালো। আপাতত আমাদের এই আইটেমগুলো আছে খাবার। এরপরে ইনশাল্লাহ আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ।
আমাদের কার্যক্রম এখনো শেষ হয়নি হোটেলের, কার্যক্রম শেষ হলে আরো বাড়াবো ইনশাল্লাহ।
আমরা খেয়ে চেক করে দেখব যে কেমন টেস্ট, ঠিক আছে? সাথে থাকুন। বিসমিল্লাহ। খুবই সুন্দর রান্না, এত সুন্দর রান্না কি বলবো। একটা মাংস খেয়েই তার টেস্ট বুঝতে পারছি, অসাধারণ।
খিচুড়িটাও অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর, অনেক।
তো দেখতেছেন ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে আসেন, দুজন ভাই খাবার খাচ্ছেন, আর রিভিউ আপনারা খাবারের মান টেস্ট কেমন তো শুনলেন। তো ভাইদের কথা শুনে যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই চলে আসবেন, আর আমার কথা যদি বিশ্বাস করে থাকেন অবশ্যই আসবেন। একবার হলেও সাজেস্ট করবো, আপনি টেস্ট করে দেখবেন, ভালো না লাগে সবাই তো বিদায়, মগের মূল্য তুমি চিনি।